দেশ থেকে পালিয়ে গিয়ে বাবার অসম্মান করেছেন শেখ হাসিনা। পালিয়ে যাওয়ার এমন রাজনীতি কেন করতে হবে?
বাংলাদেশের মানুষকে, জাতিকে একটা বিপদের মধ্যে রেখে গিয়েছেন, আওয়ামী লীগকে কবর দিয়েছেন। এই রাজনীতির তো প্রয়োজন নাই। এই রাজনীতি একজন রাজনীতিবিদ কেন করবে?
আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
ভারতের মতো বন্ধু থাকলে শত্রুর প্রয়োজন হয় না।
ভারতে শেখ হাসিনার দিন কাটছে গৃহবন্দী দশায়। ভারতে যেখানে শেখ হাসিনা অবস্থান করছেন সেই বাড়ির বাইরে যাবার কোনো অনুমতি নেই তার।
গণহত্যার দায়ে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের আওতায় আনতে দেশে ফিরিয়ে আনার প্রচেষ্টা জোরদার করতে চলেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নিচ্ছে বাংলাদেশ।
হাসিনা ইস্যুতে কি বাংলাদেশের সাথে চুক্তি পরিবর্তন করবে ভারত? এমন প্রশ্ন এখন talk of the town.
Bharat বাংলাদেশের নাকি যুদ্ধ হবে? জিতবে কে? সোশ্যাল মিডিয়ায় গুজব নাকি আশঙ্কাটা সত্যি?
ভারত আমাদেরকে চাইরানার মূল্য দেয় না। যদি মূল্যই দিত তাহলে যখন কিশোরী স্বর্ণা দাস, তেরো বছরের কিশোরী স্বর্ণা দাসকে হত্যা নিয়ে সেটা বাংলাদেশ তোলপাড় হলো, আমরা রিয়েকশন দিলাম, সেই রিয়েকশনের মাইকা বাপ কইরা ভারত।
সম্মানিত দর্শক, এই মাত্র পাওয়া একটি গরম খবর। সম্মানিত দর্শক, এবার হাসিনার সব দরজা বন্ধ হয়ে যাচ্ছে, পালানোর সকল রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। তাকে বাংলাদেশে এনে তাকে প্রকাশ্যে বিচার করবে বলেও জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্মানিত দর্শক, এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন এবার ভারত বাংলাদেশের বন্ধুত্ব শেষ হয়ে গিয়েছে। ভারতের সীমান্তে এবার কঠিন যুদ্ধ শুরু হয়ে গিয়েছে বাংলাদেশ এবং ভারতের। সম্মানিত দর্শক, এই ভিডিওতে আপনারা দেখলে রীতিমতো চমকে যেতে বাধ্য হবেন। সম্মানিত দর্শক, এই ভিডিওর মাধ্যমে আরো কিছু চাঞ্চল্যকর তথ্য আপনারা দেখতে পারবেন, যা দেখলে আপনার চোখ রীতিমতো কপালে উঠতে বাধ্য হবে। চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। ভিডিওতে লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বলেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। গণ অভ্যুত্থানের পর গত পাঁচ আগস্ট ঢাকা থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ভারতের সঙ্গে প্রত্যর্পণ চুক্তির মাধ্যমে হাসিনাকে ফিরিয়ে আনার পরিকল্পনা করছে বলে নিশ্চিত করেছে সংশ্লিষ্টরা। ইতিমধ্যেই প্রস্তুতি শুরু হয়েছে বলে জানিয়েছেন তারা। এ প্রসঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নবনিযুক্ত প্রধান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির জন্য ঢাকার আইসিটিতে আবেদন করা হয়েছে। ঢাকার আইসিটি প্রাঙ্গণে সাংবাদিক সম্মেলনে তাজুল ইসলামকে উদ্ধৃত করে ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, কাজ শুরু করার সঙ্গে সঙ্গে তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে একটি আবেদন করবে, যাতে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ পলাতক আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। তিনি আরও বলেন, অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে তথ্য, নথি ও প্রমাণগুলো সারা দেশ থেকে সংগ্রহ করতে হবে এবং সেগুলোকে সংকলন, পরীক্ষা ও ট্রাইব্যুনালের সামনে সঠিকভাবে উপস্থাপন করতে হবে, যা অত্যন্ত চ্যালেঞ্জিং এবং বিশাল কাজ।
এছাড়া অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের মতে, হাসিনার নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে বিক্ষোভের ফলে এক হাজারেরও বেশি লোক মারা গেছেন এবং শতাধিক আহত হয়েছেন। এদিকে শিক্ষার্থীদের নেতৃত্বে গণ আন্দোলনের সময় পনেরো জুলাই থেকে পাঁচ আগস্টের মধ্যে ঘটে যাওয়া গণহত্যা ও মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে হাসিনা এবং আরও নয় জনের বিরুদ্ধে তদন্ত শুরু করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর আগে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছিলেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে দেশে ফেরানোর জন্য অন্তর্বর্তী সরকার যা করা দরকার তাই করবে। তবে শেখ হাসিনাকে ভারত থেকে ফেরানোটা সহজ হবে না বলেও মনে করছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। বলছেন, ভারতে আশ্রয় থাকবেন তিনি।
আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
ভারতের মতো বন্ধু থাকলে শত্রুর প্রয়োজন হয় না। সাম্প্রতিক সময়ে জোরালো হয়ে উঠছে জনসাধারণের মাঝে প্রচলিত এই ধারণা। গত দেড় দশক ধরে স্বৈরাচারী নেত্রী শেখ হাসিনার ক্ষমতায় থাকার পেছনে ছিল নয়াদিল্লির একচেটিয়া সমর্থন। অভ্যন্তরীণ কোন্দল আর সংঘাত সহিংসতায় বিপর্যস্ত সেভেন সিস্টার্সের বিভিন্ন রাজ্যসহ ভারতের নানা অংশ। নিজের ঘর সামলাতে ব্যর্থতার পরিচয় দিলেও বাংলাদেশ, মিয়ানমার, নেপাল, শ্রীলঙ্কার মতো পড়শি রাষ্ট্রের রাজনীতি নিয়ে রয়েছে দিল্লির অতি আগ্রহ। অন্য দেশের সরকারে প্রভাব বিস্তার করতে পারলে কি লাভ ভারতের? বাংলাদেশ নয়, দক্ষিণ এশিয়ায় ভারতের সবচেয়ে বড় মিত্র ছিল শেখ হাসিনা সরকার। হাসিনার আকস্মিক পতনের মধ্য দিয়ে সামনে এসেছে নয়াদিল্লির কূটনৈতিক ব্যর্থতা। সবসময়ই প্রতিবেশী রাষ্ট্রগুলোতে নিজের পছন্দের সরকার প্রতিষ্ঠা করতে চেয়েছে ভারত। দুই হাজার তেরো সালে বাংলাদেশে এসে একটি রাজনৈতিক দলকে ভোটে অংশ নিতে বলেছিলেন ভারতের সাবেক পররাষ্ট্র সচিব সুজাতা সিং। গত এক দশকের মধ্যে শ্রীলঙ্কার ক্ষমতাসীন প্রেসিডেন্টের বিরুদ্ধে বিরোধীদের একজোট করার চেষ্টা চালিয়েছে দিল্লি। নেপালের সংবিধান পছন্দ না হওয়ায় দেশটিকে ফেলেছে অবরোধের মুখে। ভারতের ভূমিকায় সবচেয়ে বেশি লাভ ক্ষতির শিকার হয় ভূখণ্ডগতভাবে নিকটতম প্রতিবেশী বাংলাদেশ। স্বাধীনতার পর থেকে ঢাকার রাজনীতিতে দিল্লি কিভাবে আর কতটা নাক গলিয়েছে সেটা নিয়ে হয়েছে বেসুমার তর্ক বিতর্ক। এখনও চালু আছে সেই আলোচনা। দক্ষিণ এশিয়ার অন্য দেশগুলোর তুলনায় আকার, অর্থনীতি, জনসংখ্যা বা সামরিক শক্তিতে এগিয়ে থাকায় এক ধরনের আধিপত্যবাদী মনোভাব দেখাতে আগ্রহী ভারত। তবে বর্তমান বিশ্বের জটিল পররাষ্ট্র সম্পর্কে এমন মোড়লিপনা খুব একটা ভালো চোখে দেখা হয় না। শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট মাহিন্দা রাজাপাকসে ছিলেন একজন চীনপন্থী নেতা। দুই হাজার পনেরো সালে বিরোধী দলগুলোকে ঐক্যবদ্ধ করে তাকে হারানোর ক্ষেত্রে অন্যতম প্রধান ভূমিকা রেখেছিল ভারত। দিল্লির সহায়তা ছাড়া মৈত্রীপালা সিরিসেনার পক্ষে ক্ষমতায় আসা হতো খুবই কঠিন। ভারতের বহু পর্যবেক্ষক বিশ্বাস করেন, দেশটির উত্তর পূর্বাঞ্চলের জঙ্গি গোষ্ঠীগুলোকে দমনে হাসিনা সরকারের নানা পদক্ষেপের কারণে আওয়ামী লীগকে দীর্ঘদিন ক্ষমতায় দেখতে চেয়েছিল দিল্লি। হাসিনার লজ্জাজনক পতন থামিয়ে দিয়েছে পুরনো মিত্রতার গতি। গত কয়েক বছর ধরে অবনতি হচ্ছে নিকটতম প্রতিবেশীদের সঙ্গে ভারতের সম্পর্ক। প্রায় সব সময়ই পাকিস্তানের সঙ্গে দেখিয়েছে প্রকাশ্য শত্রুতা। পানি বন্টন, সীমান্ত নিয়ে দ্বন্দ্ব ও প্রভাব বিস্তার নিয়ে চীনের সঙ্গেও আছে মতবিরোধ। কঠোর অবস্থান নিচ্ছে নেপালের মতো বন্ধুরাষ্ট্র। সব মিলে দক্ষিণ এশিয়ায় একঘরে হয়ে আছে ভারত। হাসিনার আমলে বাংলাদেশের সাথে যেভাবে একতরফা লাভের রাজনীতি করে গেছে দিল্লি, ভবিষ্যতে সেটা আগের মতো সহজ হবে না বলেই মনে করেন আন্তর্জাতিক বিশ্লেষকরা।
উইথ ডিউ রেসপেক্ট, আমি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের সেনাবাহিনী প্রধান, আমাদের বিজিবি প্রধান বা আমাদের যিনি স্বরাষ্ট্র আছেন, আমাদের যিনি পররাষ্ট্র আছেন, আমাদের যারা সমন্বয়করা আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এত বড় অপমান, এটার জবাবটা আপনারা কিভাবে দিবেন? বড় বড় কথা বলা এই মুহূর্তে যতটুকু হচ্ছে, প্র্যাকটিক্যালি কাজ কিন্তু ততটুকু হচ্ছে না। আমি আজকে নিজেই ধৈর্যহারা হয়েছি এই ঘটনাটা দেখার পর যে সাইরানার মূল্য আপনাদেরকে দিচ্ছে না। আবার আমরা আমি দেখছি যে আমাদের প্রধান উপদেষ্টা সাহেব ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও আপনার কি বলা হয় যে অনেকটা ভারতের সাথে খুবই নমনীয় অবস্থায় পোষণ করছেন, বা গণমাধ্যমে দেখছি মোদির সাথে বৈঠকের জন্য নানান দেন দরবার করছেন। আর আমাদের ছাত্ররা তারাও তাদের ওজন হারাই ফেলতেছে আস্তে আস্তে। ভারত আমাদেরকে সাইরানার মূল্য দেয় না। যদি মূল্যই দিত তাহলে যখন কিশোরী স্বর্ণা দাস, তেরো বছরের কিশোরী স্বর্ণা দাসকে হত্যা নিয়ে সেটা বাংলাদেশ তোলপাড় হলো, আমরা রিয়েকশন দিলাম, সেই রিয়েকশনের মাইকা বাপ কইরা ভারত আরেকটা লাশ ফালাই দিল, তাও একটা কিশোরের লাশ। এই যে আমরা বললাম, আমাদের প্রধান উপদেষ্টা বললো, বাকিরা বললো যে মেনে নিবে না, বরদাস্ত হবে না। তো এখন দেখি আমরা কি বরদাস্ত করি। ভারতের গরু ধরা বাদ দিয়া মানুষ ধরা শুরু করেন। আমি এই নিউজগুলো আমি সবসময় করেছি, আমি এটা মেনে নিতে পারি না, কারণ তাদেরকে এই জায়গাটার মধ্যে জবাবদিহিতে আনতে হবে। খালি আপনি বললেন হ্যাঁ এটা আমরা তীব্র প্রতিক্রিয়া, তো প্রতিক্রিয়ার মাইকা বাপ তো লাভ হয় কি? ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলার ধানতলা ইউনিয়নের কান্তিভিটা সীমান্ত এলাকা, সেখানে বিএসএফ এর গুলিতে একজন বাংলাদেশি নিহত, দুইজন বাংলাদেশি আহত হয়েছে। এই সময় নিহত কিশোরের লাশ বিএসএফ এর তারা হেফাজতে নিয়ে চলে গেছে। আপনার গতকালকে গভীর রাতে ধানতলা বিজিবি সীমান্তের মেইন পিলার তিনশো তিরানব্বই পাশ দিয়ে ভারতে অনুপ্রবেশকালে ভারতীয় ডিঙ্গাপাড়া বিএসএফ বাহিনী গুলি চালালে জয়ন্ত কুমার সিংহ, পনেরো বছরের ছেলে, ভারতের অভ্যন্তরে গুলিবিদ্ধ হয়ে নিহত হন। নিহত জয়ন্ত বালিয়াডাঙ্গি উপজেলার ফকিরভিটা গ্রামের মহাদেব কুমার সিংহের ছেলে। এ সময় তার সাথে থাকা আরো দুজন বাংলাদেশি তারা আহত হয়েছেন। আহতরা হচ্ছেন ফকিরভিটা বেলপুকুর গ্রামের মহাদেব কুমার সিংহ এবং নিটালডোবা গ্রামের দরবার আলীর ছেলে বাংটু মোহাম্মদ। আহত দুজন বাংলাদেশে পালিয়ে এসে রংপুরে গোপনে একটা চিকিৎসা করছেন ক্লিনিকে। আর আমাদের ওসি সাহেব বালিয়াডাঙ্গার যিনি আছেন তিনি বলছেন যে তো কি কারণে তারা সীমান্তে গিয়েছিলেন এটা জানা যায়নি। আর আমাদের যিনি বিজিবির ব্যাটালিয়নের অধিনায়ক আছেন <clears throat> Tanzir Ahmed, তিনি বলছেন যে একটা ঘটনা শুনেছি, আমরা অনুসন্ধান চালাচ্ছি। কি কারণে গেছেন সোজা হিসাব, হয়তো গরু নয়তো চিনি, মানে চোরাই মাল আনতে গেছে। এটা নিয়ে আমাদের বলতে কোনো দ্বিধা নাই। সীমান্তবর্তী এলাকাগুলোতে যারাই বসবাস করে সামান্য পয়সার জন্য এই দেশের গরিব মানুষগুলো ওই দেশের গরিব মানুষগুলো মিলা একটা চোরা কারবারি সিন্ডিকেট করে, এটা কিন্তু একদম সত্য। এখন যে কোনো দেশে অবৈধ অনুপ্রবেশ এটা অপরাধ। আমরা বারবার বলি, যখন অবৈধ অনুপ্রবেশ হয় সেই দেশ তাদেরকে গ্রেপ্তার করবে, আর যদি একান্ত প্রয়োজনে গুলি চালাতে হয় তাহলে তাদেরকে হাঁটুর নিচে গুলি চালাবে। আর এই মানুষগুলা কি অস্ত্রশস্ত্র নিয়ে ভারতে প্রবেশ করতেছিল? তাদেরকে তো গ্রেপ্তারও করা যেত, কেন গ্রেপ্তার না করে ডাইরেক্ট মাইরা ফালাই দেয়? এটা হচ্ছে একটা জবাব বাংলাদেশকে দেওয়া হচ্ছে, তোরার বিল নাই। সরকারে ডক্টর ইউনূস আছে নাকি শেখ হাসিনা আছে নাকি খালেদা জিয়া আছে, সম্ভবত তারা একটা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, ডাজন্ট ফ্যাক্ট, আমরা মারবো, তোরা মরবি, তোরা গরিব, আর তোদের নেতারা খালি ফালপারে কথা বলে, এর বাইরে কিছুই না। সমন্বয়কদের উদ্দেশ্যে আমি বলি যে তোমাদের যে অ্যাক্টিভিটিসগুলো আস্তে আস্তে কি হয়েছে, আজকে সার্জিসটা ওয়ান কাইন্ড অফ ধাওয়া দিছে, কেন তুমি ধাওয়া খাইয়ে আসছো?
কন্ট্রোলিং এটা এত সোজা না। ছাত্রলীগের সাদ্দামরে গালি দেওয়া অনেক সোজা ছিল, অমুকরে গালি দেওয়া সোজা ছিল, কিন্তু তুমি যখন একটা দলের প্রধান হয়ে একটা জায়গায় বসো, কন্ট্রোলিং নাই। আজকে এটা নিয়ে আমরা চাই আমাদের সমন্বয়করা খালি কথা মাইকের সামনে এসে বললে হবে না, কথাই দেশের নেতারা বলে, মানুষ এই কথা শুনতে বিরক্ত, মানুষ কাজে দেখতে চায়, আমরা দেখতে চাই এই হত্যাকাণ্ড নিয়ে সরকার কি ধরনের।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সকল পালানোর রাস্তা বন্ধ হয়ে গিয়েছে। এবার ভারত থেকে তাকে বাংলাদেশে ফিরিয়ে এনে জনগণ সম্মুখে তার বিচার করা হবে এবং কি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু এবার কঠিন বিপদে পড়ে গিয়েছেন। এদিকে আবার বাংলাদেশ এবং ভারতের বন্ধুত্ব শেষ হয়ে গিয়েছে, ফাটল ধরেছে তাদের বন্ধুত্বের ভিতরে। ইতিমধ্যে এই ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন যে ভারত এবং বাংলাদেশের সীমান্তে যুদ্ধ প্রায় শুরু হয়ে যাচ্ছে। বিজিবির সাথে যে ঘটনা ঘটেছিল সেই বিষয়গুলো নিয়ে এবার চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে। বাংলাদেশ কি তাহলে ভারতের সাথে বন্ধুত্বকে আবার করবে নাকি এটাই যে ভাঙতে চলেছে সেই বাঙ্গাতি থাকবে নাকি, এই বিষয়গুলো নিয়ে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।